বন্ধ হোক যুদ্ধ এবং হানাহানি। বহরমপুরে গানে, কবিতায় এবং রং তুলিতে শান্তির বার্তা সারা বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি সম্মিলনীর।
যুদ্ধ নয়, শান্তি চাই, এই বার্তা নিয়ে রং তুলি ও কবিতার ভাষায় প্রতিবাদে সামিল সারা বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি সম্মিলনী। রবিবার বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে ছবি, কবিতা, গান ও কোলাজের মধ্য দিয়ে যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হন সংগঠনের সদস্যরা। এ ভূমি পৃথিবীর বাসযোগ্য করে তুলতে এভাবেই প্রতিবাদে সামিল হন সংগঠনের সদস্যরা।
সাধারণ মানুষের কাছে আমরা এ বার্তাই দিতে চাইছি যে সমাজ যখন সংকটে জর্জরিত হয়ে যায়, সমাজে যখন আক্রমণ নেমে আসে, যখন সে রাষ্ট্রীয় আক্রমণ হোক, কোনো একটা সম্প্রদায় থেকে আক্রমণ হোক, তখন সমাজ মননে আমরা এই বার্তা দিতে চাইছি যে সুস্থ সংস্কৃতিকে এবং মানবিকতাকে, মানবতাকে বাঁচানোর জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এ পৃথিবী সকলের বাসভূমি, এটা সকলের জন্য, এটা কোনো ব্যক্তির নয়। এই সমাজে যা কিছু সৃষ্টি হয়েছে সমস্ত কিছুর সঙ্গে মানুষ জড়িয়ে আছে। আজকে লক্ষ্য করে দেখবেন যে পশু জগতে এগুলো নেই, তারা আলাদা, আর মানুষ তার বুদ্ধির জোরে সমাজকে উন্নত থেকে উন্নত জায়গায় নিয়ে গিয়েছে। আমরা এই বার্তাই দিতে চাইছি যে সমাজ আরও এগিয়ে যাবে, সমাজকে আরও উন্নত দিকে নিয়ে যেতে হবে।